নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে ফুচকা, জিভে জল আসা অসাধারণ স্বাদের ফুচকা। চলো তাহলে শুরু করে ফেলি। করেছে আমার মেয়েটা। হ্যাঁ, তো দেখো প্রথমেই এক কাপ ময় আটা, হাফ কাপ ময়দা, হাফ কাপ সুজি, এই রেশিওতে যদি তৈরি করো ভীষণভাবে ভালো ফুচকা তৈরি হবে। একটু না খাবার সোডা অল্প একটু দু চিমটি মতন দিয়ে ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে ঠিক এই মতো, যাতে করে পুরো সমপরিমাণ মিশে যায় আর কি। এরপরে জল দিয়ে একটা খুব নরমও নয় খুব শক্তও নয় একটা ডো তৈরি করে নিতে হবে ঠিক এই মতো। দেখো প্রথমে মোটামুটি মাখা হয়ে গেলে তারপরে একটুখানি খুব ভালো করে না মানে ঠেসে নিতে হবে বলতে গেলে। দেখো ঠিক এই মতন স্ট্রেচ করে আবার এটাকে মানে এরমভাবে একটুখানি ভালো করে মানে দু তিন মিনিট মতন একটু যদি করে নেওয়া যায় তাহলে ফুচকাগুলো না ভীষণ ভালো হবে, ফুলকো ফুলকো ফুচকা হবে তৈরি। ঠিক এই মতন করে নিতে হবে। দেখো দেখো ডোটা তৈরি হয়ে যাবার পর এটাকে চাপা দিয়ে তিরিশ মিনিটের মতন আমি রেখে দিয়েছিলাম, এক ঘন্টা রাখলে আরও ভালো হয়। হ্যাঁ, যাই হোক, এইবারে একটা মশলা তৈরি করে ফেলি ফুচকার। প্রথমে জিরে আর শুকনো লঙ্কাকে শুকনো কড়াইতে ভালো করে নেড়ে চেড়ে নিলাম দু মিনিটের মতন। আর এখানে দেখো ধনে আর একটু মৌরি দিয়েছিলাম, দিয়েও না এটাকে ভালো করে দু মিনিটের মতন একটু হালকা করে রোস্ট করে নিতে হবে। নিয়ে এটাকে ঠান্ডা করে একদম মিক্সিতে দিয়ে আর একটু, হ্যাঁ সব থেকে বড় জিনিস একটু নুন দিয়েছিলাম। তোমরা না যখনই কোনো মশলা এরকম মানে পাউডার ফর্মে করতে করার ইচ্ছা থাকবে আর কি কোনো ক্ষেত্রে কোনো রেসিপিতে, তখন একটু নুন দিয়ে যদি এটাকে করে নেওয়া যায় তাহলে ভীষণভাবে একদম পাউডার ফর্মে চলে আসবে, একদম মানে ভীষণভাবে পাউডার মানে যেরকম দোকানে পাওয়া যায় ঠিক সেই রকম হয়ে যাবে, কিন্তু ওর মধ্যে একটু নুন মিশিয়ে দিতে হবে। ঠিক এই মতন করে আমি করে নিয়েছিলাম।
দেখো ঠিক এই মতো একদম পাউডার ফর্মে করে নিলাম মশলাটা। এবার চলো ধনে পাতা, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা। পুদিনা পাতা তো ফুচকার জলে থাকেই, জলে একটা এরকম মানে পেস্ট মশলা দেবো, সেটা হচ্ছে ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি একটা দিয়েছি, তোমাদের যদি ঝাল বেশি ভালো লাগে খেতে তাহলে তোমরা দুটো দিতে পারো, দুটো কি তিনটে, হ্যাঁ সেটা আন্দাজ মতন দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। একটু জল সামান্য দিয়ে মানে একটু ঘন ঘন মতন হবে, পাতলা হলেও ক্ষতি নেই। এটাকে একদম স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। একটু যদি মানে দাম কি বলবো মানে পুরো পেস্ট না হলেও যদি একটু মানে থেকে থেকে যায় পাতাগুলো, তাতেও কোনো অসুবিধা নেই। এবার দেখো একটা পাত্রে আমি বেশ খানিকটা জল নিলাম, মাটির ইয়েতে নিলে ভালো হয়, হাঁড়িতে। আমি এমনি হাঁড়িতে নিয়েছি, একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সম্পূর্ণ তেঁতুলটা দিয়ে দিলাম, ধরো দু তিন চামচ মতন হবে তেঁতুলের পুরোটা। এটা আমার দেশের তেঁতুল, একদম পুরনো তেঁতুল। পুরনো তেঁতুল শরীরের পক্ষে ভীষণ ভীষণ ভালো, আমরা এটা সবাই জানি। তো দেখো এটাকে ভালো করে কষলে নিয়ে, এটা কিন্তু সম্পূর্ণটা প্রথম থেকে শেষ অবধি আমার মেয়ে করেছে, ভীষণ ভালো করেছিল। আর দেখো পাতিলেবুর রস একটু, আচ্ছা এখানে যদি পাতিল মানে ওই কাগজি লেবু পাওয়া যায় না, গন্ধরাজ লেবু, ভীষণ ভালো লাগবে খেতে। আমার কাছে ছিল না, দিইনি, পাতিলেবুই দিয়েছি। বিট নুন দিয়েছি, বিট নুনও কিন্তু এখানে একটা বিশেষ ভূমিকা রাখে। আর এমনি নুন দিয়েছি। আর যেই মশলাটা পেস্ট করলাম, মশলা না মানে পুদিনা পাতা আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, এটা দিয়ে দিতে হবে সম্পূর্ণটা এর মধ্যে। হ্যাঁ, আর এই যে মশলাটা করেছিলাম সেই মশলাটা এর মধ্যে এক চামচ মতন দিয়ে ভালো করে মিশিয়ে রাখতে হবে। হ্যাঁ, ওদিকে কিন্তু আমার ময়দাটা রেস্টে রয়েছে, কেমন, তার মধ্যেই আমি এগুলো সব করে নিয়েছিলাম। আর এর উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়েছিলাম। আর দেখো পাতিলেবুই আমি একদম চাকা চাকা করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, বেশ ভালো হয়েছিল খেতে। জানো তো গন্ধরাজ লেবুটা না পাওয়া গেল না, যার ফলে গন্ধরাজ লেবু দিয়ে দিয়ে যদি তোমরা খেতে পারো, আহা দারুণ লাগবে খেতে। তবুও বলছি দারুণ হয়েছিল, জলটাই তো মেন, তাই না? প্রত্যেকটা জিনিসই মেন। ফুচকা তো মানে দেখতে দেখতেই জিভে জল এসে যাওয়ার কথা, তাই না? তো দেখো ময়দাটা আমার এই সব করতে করতে আমার এক এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেগেছিলো, মোটামুটি আধ ঘন্টাই ধরো। হ্যাঁ, তো আধ ঘন্টার মধ্যে আমার এটা কমপ্লিট হয়ে গেল, একদম স্মুথ একটা ডো, শক্তও নয় নরমও নয়, এরকম কিন্তু হবে। আর একদম বাচ্চা বাচ্চা ছোট ছোট পুচকি পুচকি করে লেচিগুলো কেটে নিতে হবে। হ্যাঁ, তোমরা যদি মনে করো একটা বড় মতন ডো একটু মোটা করে করে এই থামস আপ বা এরকম কোল্ড ড্রিঙ্কসের যে ছিপুগুলো হয় ওইটা একটা মাপ নিয়েও করতে পারো। আমার মেয়ের খুব ভালো একটা আইডিয়া আছে বলে ও না খুব ভালো পারে এগুলো, তো ও একদম সম পরিমাণ সুন্দরভাবে এই ছোটো ছোটো লেচিগুলো কেটে ফেলেছিল। দেখো ঠিক এই মতন সম্পূর্ণটা করে নেওয়ার পর তোমাদের দেখিয়ে দিই একটা, চলো। এই দেখো এইরকম একদম ছোট্ট ছোট্ট এরকমভাবে, দেখো এরকম ছোট্ট ছোট্ট করে দেখতেও কি সুন্দর লাগছে না। তো যাই হোক, এটাকে একটা মানে বেশ অনেকটা সময় লেগেছিলো এই মানে ফুচকার এইগুলো বেলতে আর কি। হ্যাঁ, তো এরকমভাবে ছোট ছোট করে বেলে নিয়েছিল। ওর আইডিয়াটা আমার মানে সময় সাপেক্ষ ঠিকই, কিন্তু খুব ধৈর্য ধরে ছোট্ট ছোট্ট করে এক সমানভাবে করেছিল। তো আমি বলেছিলাম ওই থামস আপের ওপরে ছিপিটা দিয়ে করতে, সাইজটা এক হবে, কিন্তু ও দেখলাম হাতেই করে ফেললো। তো যাই হোক, এইভাবে বেলে সম্পূর্ণটা আমি ভেজে নিয়েছিলাম, ও বেলে নিয়েছিল। আমার হাতা মানে হাতে ওকে হেল্পও সাহায্য করলো, ও আমাকে করলো, এই মানে সাহায্য করে এই মতন সম্পূর্ণ ফুচকাগুলো এই মতন ভেজে নিয়েছিলাম। ঠিক এইরকমভাবে দেখো এই লেচিগুলো সম্পূর্ণ করে নিয়েছিলাম। আর করে নেওয়ার পরও না একটু রেস্টে রাখলে ভালো হবে আর কি, ফুচকাগুলো খুব ভালো হয়, একটুখানি রেখে দিলে ভালো হয়। তো আমি বেশিক্ষণ না, পাঁচ সাত মিনিট মতন রেখেছিলাম, ওই যতগুলো বেলতে লাগে। তাহলে প্রথম থালাটায় যেটা বেলেছিলাম সেইটা নিয়ে ভাজতে শুরু করলাম, এরম করতে করতে লাস্টটা এলো, তো মোটামুটি পাঁচ সাত মিনিট হয়েই গেল ধরো, ওই মতন ভেজে নিয়েছিলাম। এবার চলো মেন কথা বলি, এই যে তেল আমরা যে ভাজি, কচুরি ভাজি, এ ভাজি, অনেক কিছু ভাজি, তো ভাজলে মিডিয়াম ফ্লেম করি, লো ফ্লেম করি, হাই ফ্লেম করি, কিন্তু এই ফুচকা ভাজতে গিয়ে একটা কথা বলে রাখি তোমাদের, একদম হাই ফ্লেমে এটাকে ভাজতে হবে। আমি একটা ছোট্ট পুটকি মতন লেচি এর মধ্যে ফেলে দিয়ে দেখলাম একদম পারফেক্ট আছে। তো ব্যাস একটা একটা প্রথমে একটা দিয়ে তোমাদের দেখিয়ে দিই, একদম মানে কি বলবো অসাধারণ হয়েছিল। আমি একটু একটু কড়া করে ভেজেছিলাম, তোমরা যদি মনে করো একটু কড়া নাও ভাজতে পারো। হ্যাঁ, তো আমি ভাজাটা আমিই করেছিলাম। তো দেখো এরকমভাবে হালকা করে ভেজে ভেজে তুলে নিয়েছিলাম, পরেরগুলোকে কারণ বেশ কয়েকটা দিন রাখা যাবে, তাই একটু আমি যাতে মুচমুচে থাকে একটু কড়া করে ভেজেছিলাম। এবার দেখো একসাথে চারটে দিয়ে তোমাদের করে দেখাই কীরকম মানে অদ্ভুতভাবে ভালো লাগবে, কি বলবো, ছোট্ট ছোট্ট লুচি মনে হবে, কিন্তু হাই ফ্লেমে এটা করতে হবে, কেমন। তো দেখো এই মতন সবকটা ফুচকা ভেজে তুলে নিলাম। দেখো আমার ফুচকাগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। একটা কথা বলে রাখি, প্রথমে এরকম ফুচকা ভেজে তুলে মানে রাখবে যখন মনে হবে যেন মানে নরম নরম লাগছে, তা কিন্তু নয়, পরবর্তীকালে শক্ত মুচমুচে হয়ে যাবে। এবার আলু মানে সিদ্ধ করে রেখেছিলাম, ওটাকে খোলা ছাড়িয়ে, এটা আমার মেয়েই করেছে, খোলাটা ছাড়িয়ে নিল খুব ভালো করে।
দেখো ঠিক এই মতন খোলাটা, আলুর খোলা সম্পূর্ণ আলুগুলো আমি দুটো তিনটে মতন আলু নিয়েছিলাম, তোমাদের তোমাদের মতন নেবে আর মাপ পরিমাপটা সেই মতন একটু বাড়িয়ে নেবে। ব্যাস এই দেখো দিয়ে খুব ভালো করে চটকে নিতে হবে। আচ্ছা একটু যদি মানে কি বলবো লাম মানে দানা মানে ডেলা থাকে আর কি আলুর, যেটা থেকে যায় এরকম হাতে চটকালে, থাকলে থাকবে, কোনো অসুবিধা নেই, তাতেও ভালো লাগবে বেশ খেতে। আর এই মশলাটা তৈরি করেছিলাম, এক দেড় চামচ মতন দিয়েছিলাম। বিট নুন তো দিতেই হবে, নালে ফুচকার সেই গন্ধটাই আসবে না। আর নুন, ধনে পাতা কুচি দিয়েছিলাম, আমার তো জিভে জলই এসে যাচ্ছে, খাওয়ার পরেও জল আসছে জিভে। ফুচকা তো এমনই জিনিস বলো, দেখলেই যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে দেখলেই জিভে জল আসবে। আর একটু না আমি দিয়েছিলাম হচ্ছে এই ছোলা আর সিদ্ধ করে রেখেছিলাম, আর হচ্ছে মটর, হ্যাঁ এই দুটো জিনিস একটু দিয়েছিলাম। বাড়িতে তো ভালো লাগবে। আর ফুচকাওয়ালারাও এরকম দেয় মাঝে মাঝে। আর একটু তেঁতুল ভালো করে চটকে তার যে জুসটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, দেখো ঠিক এই মতন। আর তোমরা যদি মনে করো বেশ একটুখানি বেশ হয় না একটু বেশ পাতলা পাতলা, মানে কি বলবো একটুখানি মানে আমরা যেরকম একটু টাইট করে মেখেছি, একটু পাতলা করে মাখতে গেলে ওই যেটা ফুচকার জলটা যেটা তৈরি করেছি ওটা এর মধ্যে দিয়ে দিতে পারো। আমি একটু টাইট টাইট করেই মেখেছি, আমার এরকম ভালো লাগে তাই জন্য এরকমই মেখে। ফুচকাওয়ালার কাছে খেলে ফুচকাওয়ালাকেও আমি বলতাম যে এই মতন মাখো, তো আমার মেয়ে এরকমভাবে মাখলো, বেশ ভালো লেগেছিলো। দেখো ঠিক এই মতন মেখে নিল। এইবারে এর মধ্যে এর মধ্যেও একটু পাতিলেবুর রস দিয়েছিল, আমি পাতিলেবুর রস দিয়েছি, তোমরা যদি মনে করো একটু ধনেপাতা কুচিও দিয়েছিল। আর তোমরা যদি মনে করো পাতিলেবুটা দেবে না, তাহলে যদি গন্ধরাজ লেবু থাকে তাহলে তো সোনায় সোহাগা, ওইটাই একটু দিয়ে দিও চিপে, কেমন? তাহলে আর পাতিলেবুর রসটা দিতে হবে না, বেশি টক হয়ে যেতে পারে, কারো ভালো না লাগতে পারে, কিন্তু আমার খুব ভালো লেগেছিলো। একটু না চিলি ফ্লেক্স দিয়েছিলাম, জানো তো, চিলি ফ্লেক্সটা কারণ কি শুকনো লঙ্কা দেয় না, না দিলেও চলবে, কিন্তু এটা অপশনাল, তোমরা যদি মনে হয় দিতে পারো। আমি একটু দিয়েছিলাম যাতে বেশ একটু ভালো হয় লাগে আর কি, ঝাল ঝাল। খেয়ে একটু টেস্ট করে দেখলাম দারুণ হয়েছে। আমার মেয়ে বললো আর কি খেয়ে দেখো কেমন সব সমান আছে কিনা, দেখলাম দারুণ। এবার সব চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, আহা টক জলটা চাপা দিয়ে রেখেছিলাম, তোমাদের দেখিয়ে দিই। তারপর এখানে আলু মাখাটা রেখে দিয়েছিলাম, ফুচকাগুলোও ভাজা হয়ে গেছে। ব্যাস চলো ফুচকার আওয়াজটা তোমাদের শোনাই কিরম মুচমুচে হয়েছিল। একদম সম্পূর্ণ ভাজা হয়ে যাওয়ার পর আর কোনো কথা বলার মানে সুযোগই পেলাম না, একদম সোজা আমার মেয়ে একটা তৈরি করে আমাকে হাতে তুলে দিল, আমি টপ করে মুখে পুড়ে দিলাম। ও আহা কি যে ভালো লাগলো কি বলবো, মানে বাইরের রাস্তা থেকে এরকমভাবে করে না খেয়ে তোমরা বাড়িতে এরকম করে নিতেই পারো, অসাধারণ লাগবে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের রেসিপি জানাতে ভুলো না কেমন। তো আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.